আনুন বিজেপিকে, বাঙালিদের পার্টি বিজেপি। মোদিজি ৮,০০০ কোটি টাকা দিয়েছে জল জীবন মিশনে। মোদিজি একমাত্র লোক যিনি আমাদের নারী শক্তিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। তৃণমূল তো সব খায়, পায়খানাও খেয়ে ফেলেছে।
হুগলির মগরায় বিজেপির কন্যা সুরক্ষা যাত্রায় পা মেলান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃষ্টি মাথায় করে রামকৃষ্ণ সিনেমা হলের সামনে থেকে জিটি রোড ধরে মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী সহ দলীয় নেতাকর্মীরা। মিছিল মগরা স্টেশনের সামনে গিয়ে শেষ হয়। সেখানে আয়োজিত সভায় আরজিকর থেকে কসবাকাণ্ড উল্লেখ করে এই রাজ্যে নারীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী। নারী সুরক্ষার স্বার্থে আগামী বছরের বিধানসভা ভোটে বিজেপি সরকার প্রতিষ্ঠার ডাক দেন বিরোধী দলনেতা। এর পাশাপাশি নারী সুরক্ষায় কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের খতিয়ান তুলে ধরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মোদীজি একমাত্র ব্যক্তি যিনি আমাদের নারী শক্তিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন।
আপনাদের কথা দিতে পারি, নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করুন। মোদিজি একমাত্র লোক যিনি আমাদের নারী শক্তিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। মোদিজি তার ৫টা স্কিম করেছেন মহিলাদের জন্য। এক, উজালা, দেশে ১১ কোটি, পশ্চিমবঙ্গে ১ কোটি ২৯ লক্ষ মহিলা উজালা ১ এবং ২-তে তারা গ্যাস পাচ্ছেন ৪০০ টাকা কম দামে। মোদিজি মাথা পিছু ৫ কেজি করে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন দেওয়ার ব্যবস্থা করেছে। আপনারা রান্না করলে আমরা আহার পাই, তাই মোদিজি জানেন আপনাদের কাছে আনাজটা পৌঁছে দেওয়া দরকার। নরেন্দ্র মোদিজি স্বচ্ছ ভারত অভিযানে মায়েদের সম্মানের জন্য গোটা দেশে ১৪ কোটি শৌচালয় নির্মাণ করিয়ে দিয়েছেন। এই রাজ্যেও বলে না কিচ্ছু পাইনি আমরা, চোরেরা বলে ৭২ লক্ষ ইউনিট দিয়েছেন শৌচালয় নির্মাণের ১২,০০০ করে টাকা, কেউ পায়নি। তৃণমূল তো সব খায়, পায়খানাও খেয়ে ফেলেছে। নরেন্দ্র মোদীজি মায়েদের কষ্ট জানেন, তাই তিনি জল জীবন মিশনে হর ঘর নলে জল। এখানকার কোন গ্রামে নলে জল এসেছে? নল আছে, জল নাই। মাঝখান থেকে লম্বু মন্ত্রী পুলক রায় আর ভাইপো সব খেয়ে ফেলেছে।
মল্লিক বাজারে গেলে নলকূপের ঝাঁঝরি, ফেরল বলা হয়, ওই নলকূপের ভিতরে একটা থাকে ঝাঁঝরি, যাতে জলটা পড়ে। মল্লিক বাজারে যাবেন, 345-এর দাম, আর পুলক বিক্রি কেনে ওটা 650 টাকা করে। মোদিজি 8000 কোটি টাকা দিয়েছে জল জীবন মিশনে। বাংলার কোন গ্রামে কোন পাড়ায় জল আপনি পাননি। নরেন্দ্র মোদীজি মায়েদের সম্মান দিয়ে 96 সাল থেকে তুতু ম্যায় ম্যায় হচ্ছিল। মহিলাদের সংরক্ষণ দেবে না বিধানসভা লোকসভাতে, বিল আসবে, বিল চলে যাবে, তৃণমূল ড্রামা করবে। মমতা ব্যানার্জিও 96-এর পরে একাধিকবার কেন্দ্রে মন্ত্রী ছিলেন, 9 থেকে 12 ইউপিএ 2 সরকারে নিয়ন্ত্রক ছিলেন, কোনো দিন করেনি। নরেন্দ্র মোদীজি 2024 সালের উইন্টার সেশনে মহিলা সংরক্ষণ বিল এনেছেন। আগামী 29 সাল থেকে যত নির্বাচন হবে লোকসভা এবং বিধানসভার, 1/3 মা, দিদি, বোনেরা এমপি এমএলএ হবে, তারাই দেশ চালাবে। তাই আনন্দ বিজেপিকে, বাঙালিদের party BJP।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।